আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। গয়হাটাবাসীকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আবারও অত্যন্ত সুন্দর পরিবেশে ঈদুল আযহার নামাজ একসাথে এক জামাতে করার সৌভাগ্য আল্লাহ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা শুনেছেন যে আমাদের এই মাঠের সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হলেও শেষ করতে পারিনি। আপনারা জানেন কন্ট্রাক্টররা চাইলেও সময় মতো কাজ শেষ করে না। মোটামুটি এখন আমাদের চারদিকের বাউন্ডারি একটা দিক বাদে দৃশ্যমান। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামী ঈদের আগেই আমাদের মাঠের এই বাউন্ডারির কাজটা শেষ হয়ে যাবে, আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়। সেই সাথে গয়হাটায় প্রচুর মসজিদ আমাদের আছে, বিভিন্ন মসজিদে শুক্রবারের নামাজও হয়। কেন্দ্রীয় কোনো মসজিদ গয়হাটায় নাই। গয়হাটায় অনেকগুলি কবরস্থানও আছে, কেন্দ্রীয় কবরস্থানও নাই। তাই আমি বিভিন্ন মুরব্বীদের পরামর্শ ক্রমে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের সহযোগিতা থাকলে আমরা এই মাঠ সংলগ্ন একটি কেন্দ্রীয় গয়হাটা কেন্দ্রীয় একটা জামে মসজিদ আমরা করতে পারি, যেখানে সকল সমাজের লোক এক হয়ে যেমন ঈদের নামাজ পড়ে, একইভাবে এক হয়ে সকলে আমরা শুক্রবারেও একটা ভালো জামাতে নামাজ পড়তে পারবো। জামাত যত বড় হবে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক তত সুদৃঢ় হবে। মসজিদ এলাকায় এলাকায় থাকবে, ওয়াকফের মসজিদ। আমি চাই আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা কেন্দ্রীয়ভাবে কোনো সমাজের না, কোনো ব্যক্তির না, এই গয়হাটাবাসী এই কেন্দ্রীয় একটা মসজিদ আমরা এই মাঠ সংলগ্ন করতে চাই। কারণ দেখা যায় বিভিন্ন জায়গায় মসজিদ করলে শুক্রবারের লোক সংখ্যা বাড়তে থাকে এবং পরবর্তীতে জায়গা দেওয়া সম্ভব হয় না। যেহেতু এটা মাঠ সংলগ্ন, অতএব মাঠে যত ইচ্ছা মানুষ আমরা কাতার করে নামাজ পড়তে পারবো। এই উদ্দেশ্যেই করা। আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আমাদের যিনি জমিদাতা তার সাথে আমার মৌখিকভাবে কথা হয়েছে, আর সে কথা দিয়েছেন। এখানে আমার ছোট মামা আমিনুর রহমান খান হিরক ভাইও এখানে আছে, তো উনিও কথা বলেছেন। ওনাদের সকলের কথা, বিশেষ করে আমাদের খালেজা মাদ্রাসার সুপার ইব্রাহিম সহ যারা আমরা সকলেই চেষ্টা করে উনি রাজি হয়েছেন যে আমাদের যতটুকু জায়গা এখানে লাগে মসজিদের জন্য সেই জায়গাটা উনি দিবেন এবং জায়গাটা আমাদের ওয়াকফ হয়ে গেলেই আমরা কাজ করব। আমি এই মসজিদের জন্য আমি কখনোই আপনাদের কাছে আর্থিক কোনো জিনিস চাই না, কিন্তু শুধু এই মসজিদের জন্য মসজিদটা যেন সকলের হয়, কেউ যেন এই মসজিদটা না বলে আমার অমুকের বা তমুকের। এই জন্য আমি আপনাদের এক টাকা হলেও সবাই এই মসজিদে দান করবেন ইনশাআল্লাহ। টাকার জন্য মসজিদের কাজ বন্ধ থাকবে না, কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের এই যে সকলে মিলে যেটা আমাদের মসজিদ, এই জিনিসটা যেন হয়। আমাদের সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আসলে নাগরপুর থেকে একটু বেহাল অবস্থায় আছে। এই রাস্তাটাও 12 কোটি টাকা বরাদ্দ হয়েছে, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই টেন্ডার হয়েছে, এটা কাজ ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। আমাদের মোটামুটি এই গয়হাটার ভিত্তিক কোন রাস্তায় ইনশাআল্লাহ আমরা চাই না যে কাঁচা থাকুক। আমি প্রতিশ্রুতি দেই না, ইনশাআল্লাহ আপনারা দৃশ্যমান দেখবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেক আস্থায় নিয়ে আপনাদের সন্তান হিসাবে আপনারা ভোটে নির্বাচিত করেছেন বলেই, সংসদ সদস্য করে প্রতিনিধি হিসাবে সংসদে পাঠিয়েছেন বলেই মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বাণিজ্য মন্ত্রণালয়ের মতো বড় একটা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব দিয়েছেন। আমরা সকলে, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, উনি ভালো থাকলে দেশ ভালো থাকবে। বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমার মন্ত্রণালয়ও বিভিন্ন উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের যেন একটু ভালো থাকে, আমাদের টিসিবির মাধ্যমে, আমার মন্ত্রণালয়ের টিসিবির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে 1 কোটি পরিবারকে বিভিন্ন পণ্য আমরা ভর্তুকি মূল্যে দিচ্ছি। এবং সেই সাথে আমরা এই দোকানগুলি অস্থায়ী ছিল, আগামী অর্থ বছর থেকে এই দোকানগুলি স্থায়ী যেন হয়, আপনাদের লাইন ধরে একদিনে যাতে না নিতে হয়, আপনারা দোকানে যে যাদের কার্ড আছে সেই কার্ডগুলো যেন দেখায় যে কোনো সময় মাল নিতে পারেন, সেই জন্য আমরা স্থায়ী দোকানের ব্যবস্থা করতেছি। এবং আমরা এই কার্ডগুলা যেন আমরা আমাদের এই বিভিন্ন শ্রেণীর লোক আছে যারা নিম্ন আয়, অনেকেই এখান থেকে বঞ্চিত, তারাও যেন এই কার্ডে সংযুক্ত হতে পারে। কার্ডের আমরা যাচাই বাছাই করে আমরা নতুন করে কার্ডের তালিকা প্রণয়ন করব, সে বিষয়েও আপনারা সহযোগিতা করবেন। আমরা ঈদের পরেই গয়হাটা ইউনিয়নের গয়হাটায় প্রায় 1800 পরিবার এই সুবিধা পায়, যারা অন্য কোনো সুবিধা পায় না, নিম্ন আয়, এটা কিন্তু হতদরিদ্র না, হতদরিদ্রদের কিন্তু আমরা বিনামূল্যে চাল দিই। আমরা যারা তার চেয়ে একটু ভালো তাদেরকে আমরা 30 কেজি করে 15 টাকায় চাল দিই। কিছু মানুষকে বিনামূল্যে 10 কেজি করে দেই, কিছু মানুষকে 30 কেজি দেই 15 টাকা করে। আর বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস যারা নিম্ন মধ্যবিত্ত, যারা স্কুলের লক্ষ্মী যারা বিভিন্ন মসজিদে, মন্দিরে, বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্ন আয়ের যারা মানুষ আছেন, আমাদের এই যে বিভিন্ন যে যারা মসজিদ দেখেন বা মাদ্রাসা দেখেন, তাদের মধ্যেও কিন্তু নিম্ন আয়ের মানুষ আছে, তাদেরকেও যেন আমরা সংযুক্ত করতে পারি সেই জন্য আমরা তালিকা সংশোধন করতেছি, আপনারাও সহযোগিতা করবেন। নামাজের সময় হয়ে গেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।